Hello everyone, welcome back to my channel Moni simple lifestyle. তোমাদের সকলকে welcome. সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বোনের বাড়িতে চলে এসেছি, বেড়াতে আসিনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বোনের শরীরটা ভীষণ খারাপ, আর ও সকালবেলা ঘুম থেকে উঠেই ও শরীরটা এত খারাপ করেছে যে ও কাউকে ফোন করে জানাতেও পারেনি যে শরীর খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি তার আগে দরজাটা খুলেছিল, মাসি এসেছিলো, মাসি এসে কাজ বাজ করে চলে গেছে। আর তারপরে ওর শরীরটা এত খারাপ হয়েছে যে কাউকে ফোনও করতে পারেনি। মা সেই সময় ফোন করেছিল, তখন মাকে বলেছে যে বাথরুমে গিয়ে মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, মাথা মানে ঘুরিয়ে দিচ্ছে, পড়ে যাওয়ার মতো, হাত পাগুলো যেমন বেঁকে বেঁকে যাচ্ছে। এটা শুনে মা আমাকে সঙ্গে সঙ্গে ফোন করছে, অত দূর থেকে মা আসা সম্ভব না। আমি এবার ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আমি আসার আগে বোনের হাজব্যান্ড চলে এসেছিলো, তাই জন্য আমি একটু দেরি করে ব্রাশ ট্রাশ করে তারপরে আসলাম মুখ টুক ধুয়ে, নাহলে তো মনে হচ্ছিলো ওই সময় চলে আসি। তো গুঞ্জন এসে ওকে একটু সুস্থ করেছে, গরম জল টল খাইয়ে টাইয়ে পা হাত পা মানে ভালো করে ডলে টলে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পিরিয়ডসে পেটে ব্যথা না, ও ওইটাই ঘাবড়ে গেছিলো যে কেউ নেই, আর পিরিয়ডসে পেটে ব্যথা হলে ভীষণ পেটে ব্যথা হয়। আর তারপরে দেখো বসে গেলাম দুই বোন মিলে খাওয়া দাওয়া করলাম। আগে বোনকে ওষুধ টষুধ খাইয়ে তারপরে আমি বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছিলাম, তো টিফিন টিফিন আমরা করে নিয়েছি। আর তারপরে বসে গেছি আমরা কালকে যে শপিংগুলো হয়েছে ছোটুর জন্য সেগুলো দেখতে। তো ছোটুর এবার অনেক শপিং হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবাই যে যা দেয় টাকা পয়সা তো এখন দিয়ে দেয়, কেউ কিছু আর কিনে দিতে চায় না। তো সবাই ওর মা হাতে টাকা দিয়েছিলো, সেগুলো দিয়ে মিলেমিশে তা বোন ওর জন্য কিনে নিয়ে এসেছে। টি শার্ট হয়েছে ছোটুর প্রায় সাত আটটা, আর প্যান্ট হয়েছে অনেকগুলো। তো এই যে একটা দেখো স্পাইডারম্যান টি শার্ট, একটা হোয়াইট কালার ছিল, ল্যাভেন্ডার কালার ছিল, আর হাফ প্যান্ট ছিল অনেক। বাচ্চাদের তো জানো প্রচুর শপিং হয়, আর এই সময়টা ওদের একটু বেশিই হয়। আমাদের যদি বড়দের একটা দুটো তিনটে চারটা যাই হোক না কেন, বাচ্চাদের একটু বেশিই হয়। ছোটু প্রায় মানে বলতে গেলে সেট হিসেবে প্রায় আট নটা সেট হয়ে গেছে। তো আমি বলছিলাম ছোটো তুমি তো এবার পুজোতে পরে কমপ্লিট করতে পারবে না। এই দেখো এই একটা শার্ট ইয়েলো কালার, ভীষণ ভালো হয়েছে, আর এটাও বেশ ভালো লাগছিলো। আর তারপরে এগুলো দেখতে দেখতে ছোটুর ভাই মানে ছোটুর যে কাকা কাকুর ছেলে আর কি, মানে ছোটু মানে ছোটোটা, তো ওর শপিংগুলো ওর মা আবার নিয়ে আসলো, মানে সুস্মিতা ওখান থেকে নিয়ে আসলো। তো ভাবলাম পুচকিটারও সব শপিংগুলো দেখি কী কী করেছে। তো এই দেখো ছোটু, ছোটুরই এখনও কমপ্লিট হয়নি, ছোটুর একটার পর একটা দেখেই যাচ্ছি। এই যে সব দেখো সেটগুলো ছোটুর প্রচুর মানে হয়েছে। তো ছোটু তো মনে হয় পুজোতে মনে পরে কমপ্লিট করতে পারবে না, ছোটু একেবারে লক্ষ্মী পুজো কালী পুজো সব কিছুতে পরে কমপ্লিট করবে। আর দুদিন পরে যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে সেই জন্য বোন কী করেছে, এই মানে ট্র্যাক প্যান্টগুলোই কিনে নিয়েছে, কেন এখনও হাফ প্যান্ট আর বেশি কিনে লাভ নেই, দুদিন পরে ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে। সেই জন্য দেখো এই ধরনের ট্র্যাক প্যান্টগুলো, এগুলো শীতকালে ভীষণ কাজে লাগে। আর এই যে এটাও দেখো জিন্সটাও কিনেছে একটু ওই বাচ্চাদের যেরকম থাকে না রিপটা পায়ের কাছে, তো সেইভাবেই কিনেছে। ছোটোর জন্য এগুলো একদম পারফেক্ট, আর কালারটা ভীষণ ভালো হয়েছে। তো আমি বলছিলাম যে এই অলিভ কালারটা খুব ভালো লাগছে, তো আমার ছেলের জন্য একটা আনবো, কারণ আমার ছেলের জন্য বোন দিয়েছে যেটা, সেটা হচ্ছে বিস্কিট কালার। তো এই অলিভ কালারটা আমার ভীষণ ভালো লাগছিলো। তো আমি বললাম যে এই অলিভ কালার কি ওখানে সাইজ ছিল, মানে আমার ছেলে যেহেতু একটু বড়ো সাইজ লাগবে, তো বললো হ্যাঁ সাইজ ছিল, অ্যাভেলেবেল ছিল। তো আমি বললাম ঠিক আছে, এরপর আমি একদিন গিয়ে ছেলের জন্য একটা অলিভ কালার নিয়ে আসবো, কারণ আমার ছেলে অলিভ কালারটা ভীষণ পছন্দ করে।
আর আমার ছেলেরও যেগুলো হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এবার আস্তে আস্তে সব পুজো, সব আমাদের যে শপিংগুলো এগুলো শুরু করবো। আগে ছোটোদের থেকে শুরু করলাম, আগে ছোটু, ছোটুর ভাইয়ের এদের থেকেই শুরু করছি। তো তারপর দেখো আমার এই অলিভ কালার প্যান্টটা ভীষণ ভালো লেগেছিলো। তারপর দেখছিলাম আমি দামটা কত নিয়েছে, তো বোন বললো যে বড়োদেরটা একটু দামটা বেশি। তো আমি বললাম ঠিক আছে, তো আমি এইটাই এই সেম কালার একটা নিয়ে নেবো ছেলের জন্য। তো এইভাবে আমরা ছোটো সব মানে দেখাগুলো কমপ্লিট করছিলাম। আর বোনও বলছিল যে এটা কিন্তু বড়দের সেকশনে নিতে গেলে একটু দামটা বেশি পড়বে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। আর আমার ছেলেকেও মানে বোনও টাকা দিয়ে দিয়েছে, তারপরে আমার শ্বশুরমশাই টাকা দিয়েছে, মাও আসবে। তো মা বলেছে তুই কিনে নিবি, আমি গিয়ে টাকা দিয়ে দেবো। তো আমরা এইভাবেই করি প্রতি বছর। আর এদিকে দেখো একদম পুচকেটা, ওর যে কতগুলো সেট হয়েছে, ও প্রায় মানে কুড়িটা মতো সেট হয়ে গেছে। তো এইগুলো এতগুলো দেখানো <laughs> মানে আমি দেখে শেষ করতে পারছিলাম না। তাই আমি বলছিলাম যে অল্প অল্প করে শুধু একটু একটু করে দেখিয়ে দে। মানে ছোটোটা এতগুলোই হয়েছে, সবাই যেহেতু টাকা দিয়েছে আর ওর মা কিনে কিনে নিয়েছে, কেন কি ওকে তো আর মানে সেইভাবে ও একদম মানে সবে আট মাস বয়স, আর ওকে আর ওর তো মানে সেইভাবে সেট প্রচুর, তো বুঝতেই পারছো প্রচুর যে সেট হয়েছে। দেখো একটার পর একটা বোন দেখাচ্ছিল, সব কটাই বাচ্চাদের জামা কালেকশন এত সুন্দর। আর এই যে এই জাম্পস্যুট টাইপের এগুলো আমার খুব ভালো লাগে বাচ্চাদের। এই যে ভেতরে একটা টি শার্ট থাকে, আমার ছেলেকে ভীষণ পরাতাম ছোট্টবেলায়, আর আমরা প্রচুর পরিয়েছি ওকে যখন ছোট থাকতো। এই ধরনের বিশেষ করে বাচ্চা বাচ্চাদের এইসব ধরনের সেটগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সেটগুলো দেখো অনেকটা বড় বড় হয়ে গেছে, ওর মা বলছে একটু বড়ই থাক, কেন এই তো আট মাস বয়স, সামনের বছরও তাহলে পরতে পারবে। তো দেখো এই যে একটা ইয়েলো কালার সেট, এই যে ইয়েলো কালার একটা, তার মধ্যে রেড কালার ইয়ে আছে, এটাও ভীষণ ভালো লাগছিলো, কিউট লাগছিলো। বাচ্চাদের জামাগুলো কি কিউট কিউট হয় না সেটগুলো। আমার ছেলে যখন ছোট্ট ছিল এরকম কিউট কিউট সব সেটগুলো আনতাম, এখন তো বড় হয়ে গেছে। আর এই সেটটা দেখো, এটা আমার মা দিয়েছিল। এই যে তারপরে দেখো এই যে এটা একজন ওর একজন মিমি মানে মাসি এসে দিয়ে গেছে, ওর মায়ের ফ্রেন্ড ও এসে দিয়ে গেছে। তো বাচ্চাদের সেইভাবে মানে প্রচুর ড্রেস হয়ে যায়। এই দেখো ছোট্ট ছোট্ট অনেক ড্রেসও হয়েছে, কত পুচকি পুচকি, এইগুলোই মোটামুটি ওদের এবার ঠিকঠাক হবে। আর ওগুলো যেগুলো ওগুলো মনে হয় অনেকটাই বড় হয়ে যাবে। তো ওগুলো আছে। আর এত রয়েছে ব্যাগে, মানে আমি দেখে আর শেষ করতে পারছিলাম না। তো আমি বললাম থাক আর বার করতে হবে না, কেন ওগুলো পরে গুছাতে হবে। ওর মানে আমার বোনকে আর ওর যা দুজনে মিলেই গোছাবে। ও বলছে দিদি তুমি একা দেখিয়ে রাখো, আমি এসে তারপর আমরা দুজনে মিলে গুছাচ্ছি। দেখো কত সেট। আর মোটামুটি ও মহালয়ার দিন থেকে নতুন পড়া শুরু করেছে, এটাই হচ্ছে ব্যাপার। তারপর যদি ও শেষ হয়, মানে কালী পুজো পর্যন্ত গিয়ে যদি শেষ হয়, এতগুলো সেট হয়ে গেছে, তোর মা ওই জন্য মহালয়া থেকেই পড়াতে শুরু করে দিয়েছে। তো তারপরে এই কথা বলতে বলতেই দেখো এই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। আর তারপরে এই যে ছোটু খুব দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টুমি করছে। সকালবেলা ঘুম থেকে উঠে মার শরীরটা খারাপ ছিল, তারপরে ও এই যে কয়েন, ওর পিগি ব্যাংকে অনেক কয়েন জমা করেছে, সেগুলো দেখাচ্ছিল। আর এই যে আমার বড়মশাই চলে এসেছে। আর তারপর আমরা দেখো এইটু মানে দেখা দিয়ে সব দেখে টেখে কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। প্রচুর কাজ রয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে মানে চোখ মুখ ধুয়ে কোনো রকম ব্রাশটা করে চলে গেছিলাম বোনের বাড়িতে। এবার প্রচুর কাজ আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।